এই সিসিটিভি ফুটেজটি Dinajpur এ শনিবার দুপুরে সড়ক দুর্ঘটনার। Dinajpur সদর উপজেলার ১০ মাইল এলাকায় গম গবেষণা কেন্দ্রের সামনে যাত্রীবাহী একটি বাস যাত্রী বোঝাই আরেকটি অটোরিকশাকে যেভাবে মুখোমুখি ধাক্কা দেয়, সেই দৃশ্য ধরা পড়েছে এই সিসিটিভি ফুটেজে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
মাত্র ৫৭ সেকেন্ডের এই ফুটেজে দেখা গেল ২২ নভেম্বর শনিবার দুপুরে Dinajpur ঠাকুরগাঁও মহাসড়কটি ছিল স্বাভাবিক। হঠাৎ গম গবেষণা কেন্দ্রের সামনে সড়কে একটি চলন্ত বাস ধাক্কা দিল আরেকটি চলন্ত অটোরিকশাকে, যাতে একই পরিবারের তিনজন সহ চারজনের প্রাণ শেষ হয়ে গেল।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।